নমস্কার, আমি মৃগাঙ্কা, শুরু করছি নজরে দুনিয়া।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, ওএই, বেরা, A S S R, E N G, V N G, E C G, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
লিটার প্রতি পাঁচ হাজারে বিকোচ্ছে গাধার দুধ, রাতারাতি লাখপতি গুজরাটের যুবক। গাধার দুধ তাও আবার বিকোচ্ছে গরুর দুধের দামের প্রায় সত্তর গুণ বেশি দামে, যার জেরে কপাল খুলে গিয়েছে গুজরাটের এক যুবকের। মাসে দু থেকে তিন লক্ষ টাকা হাসতে হাসতে কামাচ্ছেন তিনি। অতীতে গাধার দুধের উপকারিতা নিয়ে নানা কথা শোনা যেত, কিন্তু আধুনিক সময়ে গাধার দুধের সেই অর্থে তেমন চাহিদা নেই। কিন্তু গুজরাটের যুবকটি দৌলতে তা ফের শিরোনামে। অনলাইনে গাধার দুধ বিক্রি হচ্ছে পাঁচ হাজার থেকে সাত হাজারে। এখন বিয়াল্লিশটি গাধার মালিক ধীরেন সোলাঙ্কি। রাতারাতি বিপুল উপার্জন করে নিজেকে চমকে দিয়েছেন তিনি। শোনা যায় রানী ক্লিওপেট্রা নাকি গাধার দুধে স্নান করে চকচকে ত্বকের মালিক হয়েছিলেন। গ্রিক চিকিৎসকরা মনে করেন যকৃতের অসুখ ভালো করে দিতে পারে গাধার দুধ। এক মার্কিন সংস্থার দাবি, এই দুধ অনেকটাই শিশুকে স্তন্যপানের উপকারিতা দেয়। তাছাড়া চিকিৎসা ক্ষেত্রে গাধার দুধের গুরুত্ব ক্রমেই বাড়ছে। পাতালে তলিয়ে যাচ্ছে চীন। বেজিং ও অন্য বড় শহরের দশা দেখে শিউরে উঠছেন গবেষকরা। মাটিতে বসে যাচ্ছে চীনের একের পর এক শহর। এর মধ্যে কয়েকটি শহরে তো সেই গতি রীতিমতো উদ্বেগজনক। ছয়ের মধ্যে প্রতি একটি শহর বছরে দশ মিলিমিটারেরও বেশি পরিমাণে জমি মাটির ভেতরে তলিয়ে যাচ্ছে। জার্নাল সায়েন্সে প্রকাশিত এক গবেষণাপত্রে এমনটাই দাবি করা হয়েছে। তালিকায় রয়েছে চীনের রাজধানী বেজিংও। গবেষকরা জানাচ্ছেন, মাটির নিচে অতিরিক্ত পরিমাণে জল শোষণ এবং মাটির ওপরে উঁচু বাড়ি ও অন্যান্য নির্মাণের সংখ্যা রাতারাতি বাড়তে থাকার ফলেই এই দশা। চীনের শহরাঞ্চলের পঁয়তাল্লিশ শতাংশ এলাকার মাটি বছরে তিন মিলিমিটার করে বসছে। প্রসঙ্গত, মাটির নিচের জল অতিরিক্ত পরিমাণে শোষণ করার ফলে এমন বিপদের সম্ভাবনা ক্রমেই বাড়ছে। হাউস্টন কিংবা মেক্সিকোর মতো শহরও তালিকায় রয়েছে। ভারতের মধ্যে দিল্লিতে এমনটা লক্ষ্য করা গিয়েছে। নীলতিমির চেয়েও বড় বিশ্বের দীর্ঘতম গাড়িতে রয়েছে সুইমিং পুল, হেলিপ্যাডও। কথায় বলে পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। বিলাসবহুল গাড়িতে চড়ার শখ যে কম বেশি অনেকের রয়েছে তা অস্বীকার করা যায় না।
কিন্তু কখনো ভেবেছেন জীবনে এমন কোনো গাড়িতে চেপে ঘুরবেন যার দৈর্ঘ্য নীলতিমির চেয়েও বেশি? হলিউডের ছবিতে বারবার দেখা মেলে সাদা রঙের লিমোজেনের। সাধারণত চরিত্রের বিলাসিতা বোঝানোর জন্য এই গাড়িটি ব্যবহার করা হয়। দু হাজার তিন সালে গিনেস বুকে দীর্ঘতম গাড়ি হিসেবে নজির গড়েছে এই গাড়িটি। এই গাড়িটি তৈরি করেছিলেন জে ওহরবার্গ। এই গাড়িটির দৈর্ঘ্য ছিল ষাট ফুট। চব্বিশ চাকার এই গাড়ির সামনে ও পেছনের দিকে একজোড়া ইঞ্জিন বসানো ছিল। সময়ের সাথে সাথে এই গাড়িটির ব্যবহার কমে যেতে থাকে। গাড়িটি রক্ষণাবেক্ষণের জন্য প্রচুর খরচ হতো, এমনকি এত লম্বা গাড়ি পার্কিং এর অসুবিধা হতে শুরু করে। পড়ে থাকতে থাকতে এখন গাড়িটি ভগ্নাবশেষে পরিণত হয়। দাউদের সঙ্গে অক্ষয় পত্নীর যোগ, অনুষ্ঠানে নাচতেও গিয়েছিলেন, মুখ খুললেন টুইঙ্কল। উনিশশো তিরানব্বই সালে মুম্বাই বিস্ফোরণের মূল চক্রী দাউদ ইব্রাহিম। শুধু তাই নয়, মুম্বাই অন্ধকার জগতের বিভিন্ন কার্যকলাপও সংগঠিত হতো তার নেতৃত্বে। অপরাধ জগতে তিনি ডন, এমনটাই খবর রয়েছে। কুখ্যাত এই ডনের ব্যক্তিগত অনুষ্ঠানে নাচতে গিয়েছেন একাধিক বলিউড শিল্পী। সম্প্রতি শোনা যায় দাউদের অনুষ্ঠানে নাচতে গিয়েছিলেন অভিনেত্রী টুইঙ্কল খান্না। এই প্রসঙ্গে মুখ খুললেন অক্ষয় ঘরণী। বহু বছর থেকে অভিনয় থেকে মুখ ফিরিয়ে নিয়েছে টুইঙ্কল। বিয়ের প্রায় দুদশক কাটিয়ে ফেলেছেন, দুই সন্তানের মা তিনি। এদিকে অক্ষয় নিজের ভাবমূর্তি নিয়ে সাবধানী। অক্ষয় জানান, গোটাটাই মিথ্যে খবর, সমস্তটাই ভুয়ো রটনা। এইসব মিথ্যে খবর তাদের নাকি গা সওয়া হয়ে গেছে। আজকের মতো নজরে দুনিয়া এই পর্যন্তই। চোখ রাখুন পরবর্তী খবরে। নমস্কার।